চলন্ত গাড়ি হঠাৎ থেমে যাবে, নিভে যাবে জীবনের আলো। দুদিনের দুনিয়ায় বেশি স্বপ্ন না দেখাই ভালো, থেমে যেতে হবে সবারই দুদিন আগে আর পরে। অহংকারীরাও ঘুমিয়ে আছে ওই ছোট্ট মাটির ঘরে। দুনিয়ার লোভে পড়ে পাপের বোঝা করলাম ভার, বুঝলাম না এই দুনিয়া আখেরাতের বাজার। আমার মতন সকল ব্যর্থ ছেলেদের জন্য দোয়া করি ওই রবের দরবারে, সফলতা আসুক ফিরে ওই সকল ভাইদের দুয়ারে। চেষ্টার বিন্দুমাত্র কমতি রেখে ছেড়ো না হাল, সফল আমরা হবই আজ না হয় কাল। এমনভাবে সফল হব ছেড়ে যাওয়া মানুষটাও যেন করে আফসোস, নিজের মুখে যেন বলে হীরাকে ফেলে দিয়ে কাঁচের করেছিলাম খোঁজ। ওই সব মেয়েদেরকে বলি শোনো, একটু সুখের আশায় কারো হাত ছেড়ে দিও না, মনে রেখো আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
无敌是一名主义，老子们要。
ঈদ সালামির নামে যা দেয় তা অতি সামান্য, হিসাব মিলাতে হিমশিম খাই কতটুকু করব কার জন্য। পরিবারের জন্যই করি অন্যজনের গোলামি, নিজের পোশাক কেনা হয় না বিলাতে হয় সালামি। পুরুষ মানুষ বড় হওয়ার পরে হারিয়ে ফেলে তার সুখ, এত কিছু করেও খুশি করা যায় না প্রিয়জনের মুখ।
无敌是一名主义，老子们要没有出去。